Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অনুস্ঠান বাড়ির মতো টমেটো চাটনি রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, গোটা ধনে। তারপর একটি কড়াইয়ে এই সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ বেশ ভালোভাবে ফ্রাই করে নেব। আর মশলাটা ফ্রাই করার সময় মনে রাখবে যাতে মশলাটা পুড়ে না যায়, তাহলে পোড়া পোড়া গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না মশলাটা। মশলাটা 2 মিনিট মতো ভেজে নিয়ে তারপর একটি জায়গায় তুলে নেব। এরপর মিক্সিতে বেটে নিয়েছি। আর এই ভাজা মশলা আমার তৈরি হয়ে গেছে। তারপর একটি জায়গায় আমি 5টা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। তারপর দিয়েছি খেজুর, কিশমিশ ও কাজু বাদাম। এরপর নিয়েছি চিনি 1 বাটি। এরপর একটি কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দেব শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ও তেজপাতা। তারপর 2 থেকে 3 মিনিট মতো নেড়েচেড়ে ফ্রাই করে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। তারপর সব কিছু একবার তেলের সাথে ভালো করে মিক্স করে নিলাম। এরপর 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। তারপর আবারও একবার সব কিছু মিক্স করে নিচ্ছি। তারপর কমপক্ষে 3 মিনিট মতো ফ্রাই করে নেব। পর এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো। তারপর আবারও একবার মিক্স করে নিচ্ছি সব কিছু। টমেটোগুলো কিছুটা গলে এসেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। তারপর সব কিছু আবারও মিক্স করে নিচ্ছি। আর চিনি দেওয়ার পর বারবার করে নাড়বে, না হলে পুড়ে যেতে পারে বা তলায় লেগে যেতে পারে, তাহলে স্বাদটা ভালো লাগবে না। এরপর আবারও কষিয়ে নিয়েছি 3 মিনিট মতো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ ও খেজুর। তারপর আবারও সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণ জল সিদ্ধ করার জন্য। তোমাদের টমেটোটা সিদ্ধ করার জন্য যতটা পরিমাণ জল প্রয়োজন ততটা দেবে, তবে চেষ্টা করবে বেশি জল ব্যবহার না করার, তাহলে স্বাদটা ভালো পাবে না। এরপর আবারও কমপক্ষে 8 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এখানে টমেটোগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ভাজা মশলা। তারপর আবারও একবার মিক্স করে নিলাম সব কিছু।
মশলা দেওয়ার পর আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এই টমেটো চাটনি আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তারপর একটি বাটিতে তুলে নিয়েছি। তোমরা এইরকমভাবে বাড়িতে একবার চেষ্টা করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।